বছরের আগেও মেয়েদের বিয়ে দেয়া যাবে এমন বিধান রেখে বাল্যবিবাহ নিরোধ আইন পাশ না করতে বাংলাদেশের সংসদ সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি বলছে, সম্প্রতি মন্ত্রিসভায় অনুমোদন পাওয়া এই আইনটি পাশ হলে তা বাংলাদেশকে অনেক পেছনে ঠেলে দেবে, বেড়ে যাবে বাল্যবিবাহের ঝুঁকি। সংস্থাটির মতে, এই আইন ঠেকাতে দেশটির আইন প্রণেতারাই এখন শেষ ভরসা। রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার না করে এই বিল বাতিল করা সংসদ সদস্যদের দায়িত্ব বলেও মনে করেন হিউম্যান রাইটস ওয়াচ। গেল 24 নভেম্বর বাল্যবিবাহ নিরোধ আইনের খসড়ায় অনুমোদন দেয় মন্ত্রিসভা, যেখানে অভিভাবকের সম্মতি এবং আদালতের অনুমতি সাপেক্ষে 18 বছরের কম বয়সেও মেয়েদের বিয়ের সুযোগ রাখা হয়েছে।
On children's rights, she produced a birth certificate. 60% of all women below the age of 25 with the government in order to defend the rights of minors. And that figure rises in the poorer communities, bringing them one step closer to a real.